ডাক্তার দিদির খুন মৃত্যুতে সমব্যথী হয়ে মর্মাহত এক কবিতা। এবার ঘুম ভাঙো, যেখানে জীবন বিপন্ন, প্রতিনিয়ত খুনোখুনি হানাহানি, ওই শোনো কান্নার রোল, হাহাকার ধ্বনি, চতুর্দিকে ষড়যন্ত্র, প্রতি পদক্ষেপেই বিপদ, মৃত্যু। এ সুন্দর আকাশের নিচে পৃথিবী, ধরিত্রী, প্রকৃতি আজ অশান্ত। ছিন্ন ভিন্ন ভারত জননী, বঙ্গ জননী, দু চোখে বহে নীর নিয়ন্ত। অসহায় আমরা, তবুও দাঁড়াতে হবে। কি শিক্ষা পেয়েছি আমরা? মনুষ্যত্ব, মানবিকতা আজ কোথায়? ভুলুণ্ঠিত, লাঞ্ছিত বঙ্গজননী, ভারত জননী, ডুগরে ডুগরে কাঁদে মাতা ভারতবর্ষ, বঙ্গজননী মাতৃভূমি। হাসি ফোটাও মায়ের মুখে, চোখ মুছাও মা বোনেদের ইজ্জত বাঁচাও, জীবন রক্ষা করো। ওরা যে বাঁচতে চায়, ওদের জন্য একটু করুণা, একটু সহানুভূতি দেখাও। বর্বরতা, ঘৃণ্যতার অবসান হোক। প্রকৃত শিক্ষায় পারে ফেরাতে সভ্যতা। প্রকৃত মানুষ হতে হবে। আদর্শ, নিষ্ঠা, ন্যায় পরায়ণ হলে আলো দেখানো সম্ভব হবেই হবে। যতই আসুক বিপদ বাধা, জয়ের তিলক আঁকবো, শান্তির নিশান ওড়াবো। বৃথায় জীবন, বৃথায় বড়াই মোদের। নয়ন তোলো, তোলো মাথা, এবার ঘুম ভাঙো, ভাঙো ঘুম, কান্না থামাও, হাসি ফোটাও। জাগো, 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 এসো, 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 জোট বাঁধি, এগিয়ে চলি, এগিয়ে চলি। নেতাজির মতো সাহস নিয়ে, বিবেকানন্দের জীবে প্রেম নিয়ে, গান্ধীর অহিংসার মন্ত্র ধরে চলো বঙ্গজননীকে জাগায়, ভারতবর্ষকে জাগায়, এ বিশ্বকে জাগায়, এ বিশ্বকে জাগায়। নমস্কার। অরবিন্দ গুঁই, কাপসিট, আরামবাগ, হুগলি।